নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বাংলা দলের কোচ সঞ্জয় সেন। সঞ্জয় দা, প্রথম ম্যাচে ঝাড়খণ্ডের বিরুদ্ধে দুরন্ত জয়লাভ, চার শূন্য গোলে জয় জয় জয়লাভ করলো বাংলার দল। এর পরের ম্যাচ নিয়ে কতটা আশাবাদী? ঘরের মাঠে খেলা, একটু যদি বিষয়।
না দেখো, আমাদের হ্যাঁ আমাদের কোয়ালিফাই করতে হবে। কোয়ালিফাই করতে গেলে জেতা ছাড়া কোনো উপায় নেই।
হুম,
একমাত্র একটা দলই যাবে চারটে টিমের মধ্যে, তো সুতরাং জেতা ছাড়া তো কোনো উপায় নেই। জিততে গেলে যা যা করণীয় সেটা করতে হবে। চার গোলে জিতেছি সেটা অতীত, ওইটা নিয়ে মনে পড়ে থাকলে হবে না, ওটাকে ভুলে যেতে বলেছি ছেলেদের, নতুন করে শুরু করতে হবে।
একদম। সঞ্জয় দা, বিপক্ষের দল নিয়ে কতটা প্রস্তুতি আছে, কেমন ভাবে দেখেছো ওদের দলটাকে?
না, বিপক্ষ বিপক্ষ মানে বিহার এবং ইউপি আমাদের আগে যেহেতু খেলেছে, দুটো দলকেই আমরা দেখতে পেয়েছি এবং আমাদের খেলাও যখন ওরা পরবর্তীকালে দেখেছে আমাদের সম্বন্ধেও তাদের ধারণা হয়েছে।
হুম।
তো আমরাও আমাদের মতো প্রস্তুতি নেব, ওরাও ওদের মতো প্রস্তুতি নেবে। মাঠে ছেলেদের কার্যকারী করতে হবে, যে ইনফরমেশন গুলো যেগুলো দেয়া থাকবে সেটা ছেলেদেরকে কার্যকরী করতে হবে।
সঞ্জয় দা, ঘরের মাঠে খেলা হচ্ছে আহ, কল্যাণী স্টেডিয়ামে, সেখানে বেশ কিছু সমর্থকও উপস্থিত হচ্ছে বাংলা দলকে সমর্থন করতে। এদিক থেকে দলকে একটু মানে দলের পজিটিভ দিক এটা বলা চলে, কেননা সমর্থন পাচ্ছেন, ঘরের মাঠে খেলা।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই, এটা তো অস্বীকার করার নেই। ফুটবলটা ভালো হয় কখন? যখন ছেলেরা একটা সাপোর্ট পায়, এবং কিছু ছেলে আছে যারা একদম কল্যাণীতে তাদের ঘর বাড়ি, তো এটা একটা অটোমেটিক্যালি একটা ইমোশনাল কানেক্ট হয়ে যায়।
একদম।
এবার এই এইগুলো ছেলেরা অনেক উদ্বুদ্ধ হয় নিশ্চয়ই, এটা নিয়ে তো বলার অপেক্ষা রাখে না।
সঞ্জয় দা, আমরা দেখলাম ঝাড়খণ্ডের বিরুদ্ধে প্রথম একাদশে একাধিক চমক ছিল, এরপরে এই যে সামনে যে ম্যাচটা রয়েছে রাত পোহালেই ম্যাচ, এই ম্যাচে কিভাবে দলটাকে সাজানোর চেষ্টা, মানে কিছু চমক কি থাকছে?
চমক আমি জানি না, চমক কাকে বলে সেটা আমি জানি না। আমাদের একটা দল গঠন করতে হয়, দল গঠন করতে গেলে এই মুহূর্তে যাদেরকে মনে হয় যে তারা সেরা বা তারা ভালো খেলা খেলবে সেইটা নিয়ে।
একদম। হুম।
এবং খেলা তো সবসময় বলা যায় না কে ভালো খেলবে মন্দ খেলবে, বাইশ জন দলে থাকে, পাঁচটা তোমার কাছে চেঞ্জ হাতে থাকে যে পাঁচটা চেঞ্জ করা যায়।
একদম
তো সুযোগ সুবিধা মতো দিন দল কেমন খেলছে তার উপর নির্ভর করে এগুলো, আর কিছু চমকের কোনো ব্যাপার নেই। চমক জানি না কাকে বলে, এটা বলতে হবে।
একদম একদম। সঞ্জয় দা, লাস্ট শেষ প্রশ্ন তোমার কাছে রাখবো। বহু বছর বাংলা সাফল্য পায়নি সন্তোষ ট্রফিতে, এবারে সঞ্জয় সেনের অধীনে বহু ফুটবল সমর্থক স্বপ্ন দেখছে যে সঞ্জয় সেনের অধীনে বাংলা যে সাফল্য এতদিন অধরা ছিল সেটা পাবেই। আপনি কতটা আশাবাদী আপনার দল নিয়ে এবং আপনার উপর কতটা আস্থা, মানে যেটা রেখেছে সেটার উপর সঠিক কতটা প্রমাণ করতে পারবেন, কতটা আত্মবিশ্বাসী?
দেখো না দেখো কাকে কি প্রমাণ করার জানি না, কাকে কোথায় আমাকে প্রমাণ করতে হবে। আমার কথা হলো বাংলার যে প্রশ্নটা করলে সেটা আমরা কেন সকলে ওয়াকিবহাল, যারা খেলোয়াড় তারাও ওয়াকিবহাল, আমি যখন দায়িত্ব নিয়েছি আমিও ওয়াকিবহাল। এখন মুখে ফুটবলটা তো হয় না, খেলতে হবে মাঠে।
তো সুতরাং সেই দায়িত্ব বলো, চাপ বলো, হ্যাঁ যাই বলো, সেটা যে যেরকম ভাবে দেখবে, আমাদের দায়িত্ব হলো কোয়ালিফাই করা। তারপরে তো চ্যাম্পিয়নশিপের স্বপ্ন, আগেই তো আমি ফাইনালটা দেখতে পাবো না। গত বছর যেটা কোয়ালিফাই করতে পারিনি সেই জায়গাটা যাতে না রিপিট হয় সেটাই আমাদের প্রাথমিক কাজ।
হুম
তো সেই কাজটা অন্তত করে উঠি, তারপরে নিশ্চয়ই পরবর্তীকাল নিয়ে ভাব।
একদম। অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দা স্পট on নিউজকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank thank thank
আমরাও আশা করব বাংলা আপনার অধীনেই অনেক সাফল্য চূড়া ছুঁইবে।
অনেক অনেক ধন্যবাদ ভাই।